পুরী ভ্রমণ কমপ্লিট করে একরাশ স্মৃতি নিয়ে আমরা বিনায়ক হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে পড়লাম পুরী স্টেশনের উদ্দেশ্যে। আর আমরা ছিলাম সমুদ্রের কাছাকাছি মার্কেটেরও ঠিক সামনাসামনি বিনায়ক হোটেলে। এই হোটেলের সম্পূর্ণ ডিটেলস ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে। আমরা ঠিক ক্যামেলিয়া হোটেলের পাশের গলিটা দিয়েই বেরিয়ে পড়লাম এরকম বিচের সাইডের রাস্তাটাতে। এখান থেকে আমরা টোটো বা অটোর মাধ্যমে যাব পুরী স্টেশনে। অল্প একটু অপেক্ষার পরেই আমরা টোটো পেয়ে গেলাম আর উঠেও পড়লাম। টোটোর ভাড়া নিয়েছিল দুজনের 100 টাকা। তখনও চেষ্টা চলছে দূর থেকে সমুদ্রকে আরও একবার দেখার। এই জন্যই হয়তো বলে, যতই কাছে স্টেশন হোক বা অল্প রাস্তাই হোক, হাতে সময় নিয়ে বেরোনোই উচিত। হুট করে রাস্তায় জ্যাম হয়ে গেছে, পরের পর গাড়ি দাঁড়িয়ে রয়েছে, রীতিমতো টোটোটা প্রায় দাঁড়িয়েই ছিল। তারপর একটু আধটু করে জ্যাম ক্লিয়ার হতে এগিয়ে চললাম। না, আর সমুদ্র দেখতে পাওয়া যাচ্ছে না, সেই চেনা পরিচিত রাস্তা আর গাড়ি। আপাতত গন্তব্য পুরী স্টেশন। আমরা পুরী স্টেশন চলে এলাম। তোমাদের এখন একটা ইনফরমেশন দেব। এই তথ্যটা আমরা নিজেরাও আগে থেকে জানতাম না, আমরা জেনেছি, তাই তোমাদের ভিডিওতে জানাচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়। এসিতে যদি টিকিট কাটানো থাকে, যে কোনো ট্রেনে এসিতে যদি টিকিট কাটানো থাকে, তাহলে তোমরা এই সুবিধাটা পাবে। পুরী স্টেশনে প্রবেশ করে খানিকটা এগোলেই বাঁ দিকে তোমরা এই জায়গাটা দেখতে পাবে। এই জায়গাটায় আমরা এর আগে কখনো আসিনি, কিন্তু আমরা জানতে পেরেছি এইটা হলো ফার্স্ট ক্লাস ওয়েটিং রুম। কোনো ট্রেনের এসিতে যদি টিকিট কাটানো থাকে তাহলে তোমরা এখানে ওয়েট করতে পারবে। আমাদের টিকিট আছে Puri Shalimar Dhauli superfast express AC chair কাটে, তাই আমরা এই ওয়েটিং রুমটা ব্যবহার করতে পারবো। তোমাদের এখানে এসে পিএনআর নাম্বারটা দিয়ে এন্ট্রি করে তারপর এখানে প্রবেশ করতে হবে। তোমাদের এই ওয়েটিং রুমটা ঘুরে দেখাবো এবং সকল ইনফরমেশান দেবো, তাই স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তোমরা ওয়েটিং রুমটা দেখতে থাকো, আমি বাকি ইনফরমেশানগুলো তোমাদের জানিয়ে দিচ্ছি। রুমটা খুবই বড় আর তার সাথে শীততাপ নিয়ন্ত্রিত, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, অনেকগুলি চেয়ার রয়েছে, কমফোর্টেবল। তোমরা বসে একটা ছোট্ট করে ঘুমও দিয়ে দিতে পারো। দুটি বাথরুম আছে, একটি লেডিস আর একটি জেন্টস। আমরা সফর করব Puri Shalimar Dhauli superfast express ট্রেনে। সকাল 7:30টার সময় হোটেলে চেক আউট করে আমরা পুরী স্টেশনে চলে এসেছি। তোমরা ভিডিওতেই দেখেছো, অনেকটা আগে এসেছি। আমাদের ট্রেন ছাড়বে সকাল 10টা 25 মিনিটে। এবার আসি বাথরুম প্রসঙ্গে। এই ওয়েটিং রুমে দুটি বাথরুম রয়েছে, একটি জেন্টস আর একটি লেডিস। বাথরুমটা খুবই বড়, তার সাথে পরিষ্কার পরিচ্ছন্ন, স্নানের ব্যবস্থা রয়েছে, বালতি, মগ, সাবান, শ্যাম্পু আলাদা রাখা রয়েছে। তার সাথে একটি কোমোট আছে আর একটি বেসিন রয়েছে। সব থেকে ইম্পর্টেন্ট হলো ক্লিনিং হচ্ছে, যার জন্য খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এই ওয়েটিং রুমের বাথরুমটা।
ট্রেন স্টেশনে দিয়ে দিয়েছে, তাই আমরা ওয়েটিং রুম ছেড়ে চললাম ট্রেনের দিকে। তোমাদের আরও একটা জিনিস জানাই, আমরা যেহেতু খুব সকাল বেরিয়ে এসেছি সেই জন্য বিশেষভাবে কোনো ব্রেকফাস্ট করা হয়নি, তাই আমরা ঠিক করি যে ট্রেনে উঠেই ব্রেকফাস্ট করব। এই পুরী স্টেশনে ফুড কোর্টে খুব সুন্দর একটা চাউমিন পাওয়া যায়, সৌরভ সেটাই কিনছে। তোমরা দেখো, এটা হলো পুরী স্টেশনের ফুড কোর্ট। এখান থেকে আমরা একটা ভেজ চাউমিন, যার প্রাইস নেয় 90 টাকা, আর তোমাদের পরেও সেটা দেখাবো। এটা নিয়ে আমরা চলে এলাম ট্রেনের দিকে। পুরী শালিমার ধৌলি সুপারফাস্ট এক্সপ্রেসে আমরা সফর করব। আর অনেকটাই আমাদের এখন হেঁটে যেতে হবে, কারণ আমাদের কোচ রয়েছে সামনের দিকে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
Coach number C1 AC chair car. তোমাদের এবার এই C1 কোচটা ঘুরে দেখাবো। দেখো আমি প্রবেশ করেছি, আমি তোমাদের এই কোচটা ঘুরে দেখাচ্ছি। দেখো সৌরভ তার সিটে বসে পড়েছে। এবার বাকিটা তোমাদেরকে ও ভিডিওতে দেখাবে এই কোচের ঠিক সিটের কি কি সুবিধা আছে। একটা রোতে তিনটে করে চেয়ার রয়েছে আর একটা রোতে দুটো করে চেয়ার রয়েছে। সৌভাগ্যবশত আমরা দুজন আর আমাদেরকে দুটি চেয়ারই দেওয়া হয়েছে, মানে আমাদের টিকিটটা সেরকমই পড়েছে। এবার তোমাদের দেখাবো আমাদের সিটটা। আমাদের সিট নাম্বার দুজনের 53 আর 54, আর এই হলো আমাদের সিট। তোমরা আমাদের সিটটা দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো ডাবল রোয়ের সিটটা ঠিক কীরকম। এবার তোমাদের দেখাবো এই ট্রিপল রোয়ের সিটের সিটগুলো ঠিক কীরকম। আর এইটা হচ্ছে দেখো ট্রিপল রোয়ের একটা সিট, তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওতে, এটা ট্রিপল রো। এবার সৌরভ তোমাদের দেখাবে চেয়ার কার সিটের ফেসিলিটিসগুলো, তোমরা ভিডিওর মাধ্যমে পুরোটা দেখে নাও।
Began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two Hearts running wild, never sleep.
এই কোচের লাগেজ রাখার জায়গাটাও কিন্তু বেশ বড়, আপনারা আরামসে আপনাদের অনেক লাগেজ রাখতে পারবেন। তোমাদের বলেছিলাম আমরা ভেজ চাউমিন নিয়েছিলাম, কোয়ালিটি আর কোয়ান্টিটি দারুণ। তোমরা কিন্তু ফুড কোর্টের এই ভেজ চাউমিনটা অবশ্যই টেস্ট করো, আমাদের কিন্তু খুব ভালো লেগেছে। পুরী স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিল, ঘড়িতে ঠিক সকাল 10:25।
Hello everyone, welcome to sudden plan. আমরা পুরী থেকে বাড়ি ফিরছি। এখন আছি Puri Shalimar Dhauli superfast express. এই এক্সপ্রেস ট্রেনটির সকল তথ্যই ভিডিও জুড়ে থাকবে। আমাদের সিটের ভাড়া কত, সুবিধা অসুবিধা, তার সাথে পুরো ট্রেনটায় আমরা কিভাবে জার্নি করলাম, কেমন লাগলো, তার সাথে থাকবে এখানে এই ট্রেনটা যাওয়া মানে পুরোটাই খেতে খেতে যাওয়া। তো কি কি এই ট্রেনটায় পাওয়া যায়, আর প্যান্টিকার আছে সেজন্য সব খাবারই পাওয়া যায়, সে সব কিছু নিয়েই টোটাল ভিডিওটা, তাই স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
দেখো তোমাদের বলতে বলতেই কফি চলে এসেছে। এটা ইনস্ট্যান্ট কফি। কফির গুঁড়োটা দিয়েই তার মধ্যে গরম জল দিলেই কফি তৈরি। এর প্রাইস নিয়েছে 25 টাকা। আমাদের এত ভালো লেগেছিল, আমরা এরকম প্যাকেট 3টে কিনে নিয়েছিলাম। টেস্ট কিন্তু বেশ সুন্দর, আর ট্রেন জার্নিতে চা কফি তো মাস্ট। পুরী থেকে আমরা যখনই বাড়ি ফিরি রাতের ট্রেনকে চুজ করে থাকি, কিন্তু এইবার আমাদের খুব ইচ্ছে হয়েছিল যে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা বাড়ি ফিরব। দুজনেই আমরা খুব এক্সাইটেড। তার সাথে এরকম চেয়ার কাটে আমি প্রথম জার্নি করছি এবং আমার কিন্তু খুব ভালো লাগছে। তার সাথে খাওয়া তো রয়েছে, সব মিলিয়ে ভীষণ excited।
The night's young and it's just begun.
12822 Puri Shalimar superfast express. এটা আমাদের পুরী থেকে ছাড়ছে হচ্ছে 10টা 25-এ, আর শালিমার পৌঁছচ্ছে 7টা 20-তে অফিসিয়াল টাইম। দেখা যাক কখন পৌঁছয়। পুরী থেকে শালিমার পর্যন্ত এই ট্রেনটা টোটাল 500 কিলোমিটার জার্নি কভার করবে। আমাদের 500 কিলোমিটার জার্নি কভার হবে। এর মধ্যে মধ্যিখানে 15টা স্টেশন পড়বে, দেখাবো আপনাদের সঙ্গে। আর এই জার্নিংটা কীরকম জার্নিং সেইটাও আপনাদের সঙ্গে সম্পূর্ণ শেয়ার করব। যেহেতু এটা দিনের বেলা পুরী ট্রেন একটা, এই ট্রেনটা একটা মজাদার ব্যাপার রয়েছে। সেটা হচ্ছে ধরুন মানে পুরী থেকে যখন আমরা শালিমার দিকে যাচ্ছি, 1 থেকে 39 পর্যন্ত সিট নাম্বার ব্যাক সাইড, আর 40 থেকে 76 পর্যন্ত হচ্ছে ফ্রন্ট সাইড। মানে 40 থেকে 76-এর মধ্যে যদি আপনার সিট নাম্বার হয় তো আপনি যেদিকে যাচ্ছেন সেই দিকে সামনের দিকে মুখ করে যেতে পারবেন। 1 থেকে 39 পর্যন্ত যদি আপনার সিট নাম্বার হয় তাহলে আপনাকে পেছন দিকে ব্যাক করে যেতে হবে। এইটা একটা খুব মজাদার ব্যাপার। সৌভাগ্যবশত আমাদের সামনের দিকেই পড়েছে। দেখা যাক কীরকম লাগে। এখনও পর্যন্ত বেশ জার্নিংটা মজা করছি, সব রকম খাবার উঠছে। আর ট্রেন জার্নিং একটা সবথেকে বড় পার্ট হচ্ছে খাওয়া দাওয়া, বিশেষ করে দিনের বেলা। দিনের বেলা খাওয়া দাওয়া করতে করতে না গেলে খুব বোর লাগে। প্যান্টিকার রয়েছে, সেক্ষেত্রে সমস্ত রকম খাওয়া দাওয়ারই আসছে, চা, কফি, ড্রাই ফ্রুটস, নানান রকমের টুকটাক, যেরকম নর্মাল ট্রেনেতে ওঠে সেই পর্যন্ত।
বাথরুম এখনও পর্যন্ত বেশ ক্লিয়ার আছে। তবে আমি একটা জিনিস যেটা লক্ষ্য করলাম, বাথরুমে যে ক্লিনিং স্টাফ কিন্তু ইনস্ট্যান্ট কোচেতে রয়েছে, ক্লিনিং স্টাফ ইনস্ট্যান্ট কোচেতে রয়েছে, তাদেরকে বললে তারা পরিষ্কার করে দিচ্ছে এখনও পর্যন্ত।
সৌরভ আপনাদের যে সিটের মজাদার ব্যাপারটা বললো সেটা আপনারা এই ভিডিওটা দেখলে ভালোভাবে বুঝতে পারবেন। দেখুন মাঝখানে একটা হোয়াইট পার্টিশন রয়েছে, যেটা খাবার টেবিল হিসাবে ব্যবহৃত হচ্ছে। কিছুজন সোজার দিকে বসে রয়েছে আর ঠিক উল্টো দিকে কিছুজন রয়েছে। তো এটাই হলো মজাদার ব্যাপার।
Take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
ট্রেনের যে সমস্ত স্টাফরা আছেন ভীষণ পোলাইট ব্যবহার তাদের প্রত্যেকেরই। আর এই যে ভদ্রলোককে দেখছেন, ইনি লাঞ্চের অর্ডার নিচ্ছিলেন, আমাদের বক্তব্য মন দিয়ে শুনছিলেন, ওনার বক্তব্য বলছিলেন।
খুর্দা রোড জংশন ঢুকছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise.
Lunch আসতে অনেক বাকি, মনটা তো খাই খাই করছে। এই ভেবে সৌরভ নিয়ে নিল একটা মিষ্টি দই। এই মিষ্টি দইটা আমি অন্য ট্রেনেতেও দেখেছি, আর এর প্রাইস নিয়েছে 25 টাকা।
It's young and it's just begun as she puts her
Bhubaneswar station থেকে বেরিয়ে ট্রেন এগিয়ে চলল তার গন্তব্যের দিকে, কিন্তু অলমোস্ট দেরি করা শুরু হয়ে গেছে। নির্দিষ্ট সময়ের থেকে বেশ 15-20 মিনিট দেরি করেই স্টেশনে ঢুকছে ট্রেন।
Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon.
12টা 10 মিনিটে কটক জংশনে প্রবেশ করার কথা, কিন্তু বেশ ভালোই লেট হচ্ছে। 12টা 32 মিনিটে কটক জংশনে ঢুকলো এই ট্রেনটি। এবার আমরা টেস্ট করলাম ইনস্ট্যান্ট টমেটো স্যুপ, বেশ ভালো লাগলো আমাদের। আর এর প্রাইস নিয়েছে 20 টাকা।
From the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild.
এই ট্রেনটা যাওয়া মানে হচ্ছে খেতে খেতে যাওয়া। তো আমরা অনেকগুলো খাবার খেয়ে নিয়েছি, এরপর লাঞ্চের অপেক্ষা করছি, কখন লাঞ্চ আসবে।
চিপস, কেক, বিস্কুট, ভুজিয়া,
শুনতেই পেরে চিপস, কেক, বিস্কুট, দই, কফি, চা, তারপর টমেটো স্যুপ, ম্যাগি, এসব চলছে। এরপর লাঞ্চ। মোটামুটি এখান থেকে 2 কেজি ওজন বেড়েই যাবে, তাই না বলো? 2 কেজি ওজন আমাদের বেড়ে তারপরেই ঘরে যাব।
আমাদের অর্ডার করা লাঞ্চ এসে গেছে। তোমাদের এই লাঞ্চ বক্সটা দেখাবো কি কি দেওয়া হয়েছে আর এর প্রাইসটা কত সেটাও জানাবো।
আচ্ছা, এই থালিটাতে রয়েছে এখানে
সেম একই আছে, শুধু ভাতের বদলে দুটো পরোটা দেওয়া আছে,
একই আছে, শুধু পরোটা আছে, পরোটা, চারটে পরোটা দিয়েছে। এখানে সয়াবিন আলুর তরকারি, গাজর, ডাল, চিকেন, দু পিস চিকেন।
তরকারি।
আমরা নিয়েছিলাম দুটি চিকেন থালি, আর এই থালিতে কি কি থাকে তোমাদের দেখিয়েছি। শুধু একটা কথা তোমাদের জানিয়ে রাখি, এই দুটি পরোটার সাথে একটু ভাত থাকে। আমি যেহেতু ভাত একদমই খাবো না, ওই জন্য ভাতের বদলে দুটি পরোটা আমাকে এক্সট্রা দিয়েছে, না হলে ওই জায়গাটায় দুটি পরোটার সঙ্গে একটু ভাতও দেয়। আর চিকেন থালি, চিকেনের পিসগুলো তোমাদের দেখালাম। এই চিকেন থালির প্রাইস নিয়েছে 180 টাকা। এই থালির সঙ্গে থাকে একটি করে সোনপাপড়ি। কোয়ালিটির দিক থেকে বলবো খাবারের টেস্ট বেশ ভালো আর সিম্পল রান্না। খাবারের তেল, ঝাল, মশলা ভীষণভাবে ব্যালেন্সড, শুধু কোয়ান্টিটিটা বড্ড কম। Puri Shalimar Dhauli superfast express ট্রেনের প্রত্যেকটি ক্লাসের প্রাইস আমি এই স্ক্রিনে মেনশন করে দিলাম। আমরা এই ট্রেনের ticket তৎকালে কেটেছি, তার জন্য আমাদের বেশ কিছু টাকা এক্সট্রা পড়েছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us
हाँ, चाउमीन खाइए गरम गरम, वेज चाउमीन, एग चाउमीन। हाँ, नूडल्स खाइए, चाउमीन गरम गरम। हाँ, गरम चाउमीन, वेज चाउमीन, egg
একটা ছোট্ট ঘুম দিয়ে উঠে দেখলাম বাস্তা স্টেশনে দাঁড়িয়েছে ট্রেনটা। বাইরের ওয়েদারটা একটু চেঞ্জ হচ্ছে, অন্ধকার হয়ে আসছে একটু একটু করে, ঠান্ডা ঠান্ডা ভাব আসছে, কারণ ট্রেনের ভিতরে ঠান্ডাটা বেশ বেশি লাগছে আর কি, বেশি ঠান্ডাটা। ট্রেন ছেড়ে দিল বাস্তা স্টেশন থেকে।
কোন আমি বলবো পনির পকোড়া 5 পিস পকোড়া 50 টাকা নিল। এরকম দেখি ভালো ভালো, সসটা দিয়ে খেতে হবে।
অনেক কিছুই তো টেস্ট করলাম, আর এই লিকার চাটাই বাদ যায় কেন বলো তো? আমরা একটা মশলা লিকার চা নিলাম, এর প্রাইস নিয়েছে 10 টাকা। অফিসিয়াল টাইম অনুযায়ী শালিমার পৌঁছাবে 7টা 20 মিনিটে, কিন্তু অলরেডি 45 মিনিট লেটে চলছে ট্রেন। আমরা সাঁতরাগাছির জংশনে নেমে পড়েছি। এখান থেকে আমাদের বাড়ি যাওয়াটা সহজ হয়, তাই 7টা 20-তে শালিমার যাওয়া তো দূরের কথা, 8টায় সাঁতরাগাছিতে পৌঁছেছে ট্রেনটি। শেষে আর একটু ভালো লাগছিল না। 8টার সময় সাঁতরাগাছিতে নেমে পড়েছি আমরা। এরপর বাড়ি যাব, মনে হচ্ছে কখন পৌঁছাবো। জাস্ট ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইবটা কিন্তু করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।
Hearts beat to the city streets. We began to feel the